হ্যাঁ, যান যান যান, বাবার বাড়ি যান, গিয়ে আসেন। কেমন হলো বলো?
লাইভটা কাটবে না, লাইভটা কন্টিনিউ করো।
লাইভটা কাটবে না, লাইভটা কন্টিনিউ করো।
সবাই সালাম দিচ্ছে,
কন্টিনিউ করবো?
সবাই সালাম দিচ্ছে, কন্টিনিউ করো, লাইভ কাটবে না।
কন্টিনিউ করো, লাইভ কাটবে না।
কেন?
দেখো সবাই সালাম দিচ্ছে তো।
দেখো সবাই সালাম দিচ্ছে তো। দেখো
হ্যাঁ, লাইক ডান। এটা নিশি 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 আইছে।
আইছে, শামসা আপু আইছে।
হ্যাঁ, দেখছি, সবাইকে দেখছি। তুমি কমেন্ট পর কথা বলো। এই নিশি, জয়েন কর।
তোমার মাথার চুলগুলো ঠিক করো শামীম ভাই, তাই বলতেছে।
ও আচ্ছা, এবার ঠিক আছে। মাথার চুল ঠিক করার নিয়ম আছে, এই যে, ঠিক আছে।
এবারে পুরো ঠিক আছে। তুমি কমেন্ট পড়ো, আমি পড়বো কেন? তুমি পড়ো।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচা বানি আমাতে ভরেছ বরকত আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। আসমান জমিন এই আলো এ বাতাস, আসমান জমিন এই আলো এ বাতাস, চাই সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি কেমন করে, তবু কল্যাণ করো তসবিরে। আসমান জমিন এই আলো এ বাতাস, চাই সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ করো তসবিরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ফোটো প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার, আমি শুকর গুজার তোমার, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। সামনুল ভাই কিছু বলো।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, বুঝছো?
আজান দিচ্ছে। 12:30 বাজে, আজান দিচ্ছে।
আচ্ছা শামীম ভাই, তুমি একটু বাড়াও তাহলে, ঠিক আছে? এই ইয়ে আসবে, নিশি আসবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর তুমি শিখে গেছো তো এবারে, নাকি ফের শিখাতে হবে?
হ্যাঁ, আমি শিখে গেছি, হ্যাঁ।
বলে আর শিখাতে হবে না তো?
আবার চেষ্টা করবো, চেষ্টা করবো।
হ্যাঁ, এবারে চেষ্টা করবে। আচ্ছা নিশি আসুক, ঠিক আছে, ও আসবে, তুমি কমেন্ট করো। আয়, আসেন আসেন, জয়েন করেন, কমিউনিটিতে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করো।
কোথা ক?
সামিনুল ভাইয়া।
বল, শুনতাছি।
আমি বেরিয়ে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ।
কেটে দিচ্ছে নাকি?
হ্যাঁ, ফোনে চার্জ নয়। আবার পরে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা দেন, সমস্যা নাই।